কি বলবো আসলে, আমরা বাঙালি তো, আমরা আবেগ দিয়ে কোনো কিছু মানে কোনো কিছু বোঝার আগে আবেগ দিয়ে বুঝি, বিবেক দিয়ে না। আসলে আমরা কারোর হঠাৎ করে দেখি দেখি আমরা তার মনে করো যে মনের মানুষ বানাই ফেলাই। সে খারাপ হইলো না ভালো হইলো, সে কেমন তার সম্বন্ধে না আছে জানা, না আছে জ্ঞান, না আছে ধারণা, হুমসিকাল কী করে ফেলাই, মনের মানুষ বানাই ফেলাই। তো বানাই কী করি, এখন মন খারাপ করে থাকি, মন খারাপ মন খারাপ, ঘুম আসে না, ভাত খেতে ইচ্ছা করে না, নানান রকম তাল, নানান রকম হয়। আসলে দেখো, যারা আমাকে খাওয়াই দাওয়ায় বড় করলো, মানুষ করলো, তাদের জন্য কী করলাম একটাবার ভাবিনি। তাদের জন্য মন খারাপ করিনি, রাত্রি ঘুম আসে না টেনশানে, ঘুম আসে ঠিকই কিন্তু তাকে নিয়ে টেনশান হয় না যে ঘুমায় না কার জন্যে, ওই রাস্তাঘাটে কার দেখলাম তার সম্পর্কে না আছে জ্ঞান, না আছে ধারণা, না আছে কোনো কিছু, কিন্তু তখন দিব্যি তার নিয়ে টেনশন করতেছি, রাতের পর রাত ঘুমোচ্ছি নে, নেশায় আসক্ত হচ্ছি, আরও নানান তাল, নানান পরিবেশ। তারপর দেখো আমাকে যারা কী করলো, খাওয়াই দাওয়ায় বড় করলো, আগামাথা পরিষ্কার করলো, মানুষের মতন মানুষ হওয়ার জন্যে আমাদের পিছনে লেগে আছে তারা, তাদের কাছে আমাকে বয়স হচ্ছে না, আমরা বড় হচ্ছি না, আমরা হয়তো সাইজি বয়সে বড় হচ্ছি, তাদের কাছে আমরা বড় হচ্ছি না, আমাদের সেই শাসন করতেছে, সেই খাওয়া দাওয়া করতেছে, মানুষের মতন মানুষ হওয়ার জন্য চেষ্টা করাচ্ছে, চেষ্টা করতেছে যেন মানুষের মতন মানুষ হয়ে চলি, কিন্তু তাগির নিয়ে আমরা চেষ্টা করিনি, তাগির নিয়ে আমরা একবার ভাবিনি যে তাগির আসলে তারা যে এত কষ্ট পরিশ্রম করে আমাকে চোখের সামনে আসে না, তাগির নিয়ে আমাকে টেনশন হয় না। এই হচ্ছে আমাদের অবস্থা, বুঝলে তো। আসলে মন খারাপ যদি করতে হয় পিতামাতার নাই করো, তারা কীভাবে ভালো থাকবে, তাকে কীভাবে ভালো রাখবা। আসলে আমার খুব কষ্ট লাগে যে আসলে আমি তো আসলে কি বলবো, আসলে হতাশ, যেখানে আমি যেখানে যাই সেখানে হতাশ। আমার পিতামাতা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, হার্ড পরিশ্রম এক কথায়। আসলে আমি চেষ্টা করি, চেষ্টা করা উচিত। আর তাগিদ ছাড়া কাগির তাই তাগিদ ছাড়া আর কাগির নিয়ে চেষ্টা করবো, চেষ্টা করি, কিন্তু হতাশ, সব জায়গায় হতাশ, হতাশা যেখানে যাই। তারপর চেষ্টা করি, আর চেষ্টা করতে হবে যে আসলে ভালো দিন আসবে একদিন, এই আশায় তো বাঁচি আমরা। যাক, আজকে হয়তো খারাপ সময় যাচ্ছে, খারাপ সময় যাবে, ইনশাল্লাহ একদিন ভালো সময় সামনে আসবে, এই আশায় থাকি, বেঁচে বেঁচে থাকে মানুষ।
তো কি বলবো, তো সবাই চেষ্টা করো তোমার পিতা মাতার নিয়ে ভাবদি, ঘুম যদি না আসে তাকে নিয়েই ঘুম না আসুক, অন্য কারোর চিন্তা ভাবনা করে যেন ঘুম হারাম না হয়, ঘুম বন্ধ না হয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সব উৎপাত বাদ দাও, বিবেক দিয়ে ভাবো, বা আবেগ মাবেগ বাদ দিয়ে ফেলাই দাও, আবেগে কোনো কাজ হয় না, বুঝলে?